সিভিল পুলিশ খানে যাইতা না, তুমি সিলেটের পোয়া, খানে সিলেট যাইতা না, তোমার বাসা সিলেট, সিলেটের মানুষ সবাই লন্ডনী।
আরেক মধ্যে যাইতাম দোস্ত।
না না এটা এমনি খাও, এমনি খাও, চা পরে খাইও। পাউরুটি খাবা নি? কলা পাউরুটি খাইবা?
কাছে মনে হয় না সত্যিকারের পাগল।
এই লোকটার জন্য সম্পূর্ণ জামা কাপড়ের কোনো ব্যবস্থা করে দেন। সে নিজ মুখে বলতেছে যে সে গায়ে দিবে। পোশাক যদি আপনার গায়ে দিয়ে দেয় তাহলে আপনি দিবেন। কি অবস্থা, ভালো আছেন নি? খাবেন নি কিছু?
নাস্তা দেয় না তো, কিনে খাই খাই তো দেয় না তো, নাস্তা ভালো দেয়।
হ্যাঁ, কেউ খাইতে দেয় না? তা আপনার আপনার না ওই দিনকে এখানে সবাই মিলি ইয়ার কাছে রেল লাইনে এনে এগুলি সব খুলে ফেলছিল, জামা কাপড় গায়ে দিছে, এটি কই?
এ দুঙ্গা তো পোশাক তো এটাতে খাইতে দিল, এরপর তো আমি খাটাই লাইছি।
না জামা কাপড়, জামা কাপড় কই আপনার? ওই দিনকে যে আপনার জামা কাপড় গায়ে দিয়ে দিছিল, জামা গায়ে দিয়েছিল না আপনার?
বড় ওনার পোশাকটা পরে গেছি আরেক সাগরের মানুষ আরেকটা বাজারের কোনায় ফালাই দিছি।
হ্যাঁ, কে ফালাই দিছেন কি? আপনার ঠান্ডা লাগে না এগুলি গায়ে দেন দে? তো আপনার যে জামা কাপড় লই দিছে ওইটিতে আপনি ফালাই দিয়ে আবার এগুলি গায়ে দেন। আপনার জামা কাপড় যদি কেউ কিনে দেয় আপনি গায়ে দিবেন নি? আমার কোনো ভিউ আছে যদি আপনার জামা কাপড় দেয় গায়ে দিবেন নি? যদি কেউ আপনার দয়া করে যে শীতের কাপড় টাপড় কিনে দেয় আপনি গায়ে দিবেন?
কেউ যদি আমারে নয়া পোশাক টোশাক দেওয়ায় আমি বর্তন নেওয়াই বলবো।
মানে নতুন পোশাক যদি আপনার গায়ে দিয়ে দেয় তাহলে আপনি দিবেন। আপনারা যদি কেউ দয়া করে এই লোকটার জন্য সম্পূর্ণ জামা কাপড়ের কোনো ব্যবস্থা করে দেন, সে নিজ মুখে বলতেছে যে সে গায়ে দিবে। কিন্তু আমরা আগেও একবার অনেকজনে ধরে তার কাপড় চোপড় মানে এগুলো গায়ের এগুলো সব খুলে নতুন কাপড় চোপড় লাগাই দিয়েছিলাম, ঠিক আছে, কিন্তু ফালাই দিছে। এখন বলতেছে ওইগুলো পুরান ছিল এই জন্য নাকি ফালাই দিছে। এখন যদি ওরে নতুন কেউ দেয় তাহলে সে গায়ে দিবে, মানে নতুন, পুরান দিলে গায়ে দিবে না। এখন আপনারা যদি কেউ দয়া করে ওর জন্য কোনো সহযোগিতা করতে চান, ঠিক আছে, মানে জামা কাপড় বা এভরিথিং কোনো রকমের সহযোগিতা করতে চান, তাহলে অবশ্যই আমাদের মাধ্যমে করতে পারবেন। আমরা প্রতিনিয়ত চেষ্টা করি এসব লোকদেরকে মনে করেন কোনো রকমের সহযোগিতা করার। এখন কিছু খাইবেন আপনি? কিছু খাইবেন?
এখন কিছু নাস্তা খাইতে দোকানও নাই তো, নাস্তা কি খাই, কি আনাই দিবা, কি নাস্তা আছে?
আমি আনি দিই, খাইবেন? কি খাবেন তুমি কও, কি খাবা? এনে কি নাস্তা? পাউরুটি খাবা নি? কলা পাউরুটি খাইবা?
ওই এরার দোকান থেকে দুই দুইটা সিঙ্গারা আর একটি তো ভালো চা আর দুই তিনটে বড়া টোড়া দিয়া গেলে খাওয়ান।
ওই সিঙ্গারা খাইবা? আচ্ছা আপনারা লাইনে থাকেন, আমি ওর জন্য খাওয়ার ব্যবস্থা করছি। কি আছে খাবার?
আমার দুটো সিঙ্গারা দিবেন, এটি দুটো দিবেন, আর একটা চা পার্সেল করে দেন।
আর বুঝছেন নি,
দুটো সিঙ্গারা পানি আছে, পানি একটা এক বোতল পানি দিন, আর হলো দুটো সিঙ্গারা দুটো কি সমোসা বানায় না, দুটো সিঙ্গারা দুটো সমোসা আর একটা পার্সেল চা দিন।
হাফ লিটার দিলে তো খাইবো না, বোঝেন না, তো মানে খাওয়াচ্ছে গায়ে বান্ধবে। ওরা ওই দিনকে ওইখানে মনে করেন কাপড় চোপড় গায়ে দিয়ে দিছি, ঠিক আছে, এটি খুলি। এখন দিয়ে আবার ওই বস্তা কাট দেওয়া দেয়।
আরে অবস্থা কেন, এটা বাইর করে।
এখন এরে কই, এরে জি গেলাম তোমারে,
সে তো আমার কাছে মনে হয় না সত্যিকারের পাগল।
হ্যাঁ এখন হ্যাঁ ওয়ান টাইম কাফে দেন। এখন ওরে মনে করেন ওই দিন কাপড় চোপড় গায়ে দিয়ে দিছে, এখন আর কইতেছে ওই দিন নাকি পুরান কাপড় চোপড়।
এখন বলতেছে যদি কেউ নতুন কাপড় আমার গায়ে, আমি বললাম ওইদিন তোমার গায়ের মধ্যে যা ছিল সব খুলি।
তাহলে আমি গায়ে এই নতুন কাপড় চোপড় গায়ে দেওয়া দিয়েছে, মানে আরো কয়েকজন ছিল আমার সাথে হেরে সহ। এখন হে বিশ্বাস করে না, কয় আমার মার্কেটে নিয়ে যাইয়া যদি কেউ নতুন কাপড় চোপড় কিনে দেয় তাহলে আমি গায়ে দিই।
এবার বুঝছেন আপনার কেমন পাগল।
আচ্ছা যাক,
এই আমাদের এখানে কত হয়েছে? চারশো। একটা পানি বোতল দিন, সিঙ্গারা দিতে।
সমস্যা হলো দুইটা, আর সিঙ্গারা দুইটা না, চল্লিশ আর চা একটা পঞ্চাশ।
হ্যাঁ, অসহায় মানুষ, অসহায় মানুষ।
ফেসবুক দুইটাই আছে পেজ।
এলো সিঙ্গারা, সো বড়া নাই, সমোসা আর হলো সিঙ্গারা, চলবো নি? নাও খাও।
যে সাই দেখাইতে
না না এটা এমনি খাও, এমনি খাও, চা পরে খাইও। তোমার দেশের বাড়ি কোন জায়গায়?
এবারে তোমরা এই বাজারের মানুষ পড়ছে, এই বাজারের ভিতরে পড়ছে
হ্যাঁ, এবার তোমার বাসা তো এই বাজারের না, তোমার বাসা তো সিলেটের।
না। এই বাজার আমি চাকরি, আমার তা তো বাংলাদেশ সিলেটের ভিতরে সিলেট পাহাড়ের মানে আমি ছোটবেলা কি কাজ করছি তুমি কোন চাই?
হ্যাঁ, আমি কিভাবে বলবো?
যে কোনো বাগান পাইছে আমরা কাম করছি দিন তো পাহাড়ের ডাল ডোল কাজ জীবন খারাপ। এখন
তো এখন তুমি কর্ম তো তো সবই জানো, তাহলে তুমি কর্ম না করে এ বেশ দিছো কেন?
এখন বড় পাতলা বড় হয়ে গেছে পড়তে, কোনো পাহাড়ের জঙ্গল ফঙ্গল কাটি না, ভালো লাগে না।
আচ্ছা, তো তুমি যে মানে কাজ না করে, তুমি তো বলতেছো তুমি পাহাড়ে কাজ কাম করছো, তাহলে এখন কাজ না করে এই এই পরিবেশ কেন?
হ্যাঁ
মানে তুমি কোনো সিভিল বা কোনো ইয়াতে সাথে জড়িত আছো নি? সত্যটা বলো, কারণ মিথ্যা বললে পুলিশে নিয়ে যাবো।
খারেজটা মাছ করে পুলিশে আমার ওই খারেজটা বহা বকবে। আচ্ছা তুমি এই খাদ্যটা একটি ফলরিংয়ের ব্যাগের মারে ঢুকাই দিলাইলে আমি অর্ধেক খাইতে পারলাম, খাইয়া খাইতে পারলাম না, অর্ধেকটা খানা একটি ব্যাগ দিতাই দিব কোথা থেকে।
খাও খাও। আচ্ছা, একটা পলিথিন ভাইয়া, একটা পলিথিন দিতে পারবা নি? পলিথিন মানে পলিথিন যেতে পরে খাইতে পারে।
হ্যাঁ
আচ্ছা, তো আমি তোমারে এখন খাও, এটা খাও, হাতেরটা খাও, হাতের এটা খাও, এটা পলিথিন ঢুকাই দিই, চা খাও, এলাও পানি। কিন্তু তোমারে যদি কেউ কাপড় চোপড় দেয়, ঠিক আছে?
আরেকটা পাই আমি পাই না।
আরেকটা, আচ্ছা আরেকটা দিতেছি, আমি দিতেছি, আমি দিতেছি, আমি দিতেছি, তুমি দিলে কাঁচরা করে নেবা। নাও, এটা নাও, এটা খাও, এ দুটো খাও, খাও খাও, আমরা দেখি। না না, আবার বালুর মধ্যে রাখো খা।
আচ্ছা এই যে সাই দেখাই
না না, চা না, চা দিয়ে আগে হইলো সিঙ্গারা খাও, পরে চা খাইও। হ্যাঁ, পলিথিন আবার গায়ে বানবানি কোন এটা? হ্যাঁ, আবার লটকাইতে গা। তোমার শীতের কাপড় লো দিছো ওইদিনকা, জামা কাপড় সব লো দিলাম, তাহলে তুমি আবার এই মনে করো এই পোশাক গায়ে দিছো কেন? তোমার আগে ঠিক হই জামা কাপড় আগে ঠিক হই,
আগের কোথায় একটা বড় গাছ এটা আমি তোমরা এই নরফাড়ের একটি এই সোয়ামিনের তোকটার গাছও ফালাইছি, ওরা ভালো লাগে না ফালাই
মানে এখন নতুন যদি আবার কেউ কিনে দেয় গায়ে দিবানি, গায়ে রাখবানি?
কেউ দিত না আমার এই শীতের এ না তলার বস্তা যদি কেউ কোনো ভুসি মালের দোকান থেকে যে কোনো ধান চালের বস্তা দেও রাইতে বেলা আমি গর্ত দিয়ে ঘুমাই পারবো না।
আচ্ছা, যদি আমি লই দিই তোমারে, না না সালার বস্তা না, সালার বস্তা না, এরকম জ্যাকেট দিলে গায়ে দিবানি?
জ্যাকেট লাগতো না তো আমার, লাগতো না জ্যাকেট,
না না, তুমি এগুলি সব পালাই দিবা।
না না জ্যাকেট লাগতো না দোস্ত।
তোমার তোমার দেশের বাড়ি কোন জায়গায়?
আমার দেশের বাড়ি ছোটবেলায় একটি বড় পাহাড়ের মানে আসছে।
পাহাড়ের মধ্যে ছিলা?
হ্যাঁ
না না, এটা মিশা কথা। তোমার বাসায়, তোমার বাসা সিলেট, সিলেটের মানুষ সবাই লন্ডনী। আমার অনেক লক্ষ লক্ষ ভিউয়ার্স আছে যারা সিলেটের মানুষ, বাইরে থাকে, ঠিক আছে? ওরা সবাই দেখে, সবাই তোমার চেনে।
আচ্ছা এই পাহাড়ের নামটা কি ডাকে?
হ্যাঁ, তোমার যদি সিলেটেতে কেউ আজ তোমার লয়ে যায়,
ওই তুই মাত্র ইটিলার নাম কিটা ডাকে?
এটা নি লাকসাম,
ওই যে দুই নম্বর দক্ষিণ বাইপাস ছোট লাখ এটার ভিতরে মাঝখানে দলুর রাজার বাজারের ফোন ভালো তো না, ফোনার ভিতরে হলে দলুর ট্রেন লাইনের গারো ভালো।
এ তো বাইপাস সামনেই, ট্রেন লাইনে এনে, তুমি তো সবই জানো।
হ্যাঁ ভিতরে ট্রেন লাইন।
আচ্ছা, এখন এটা খাও, এটা খাও, এটা এটা এটা
এই মেয়ে এ গেলে পানি তোমরা দিয়ে দেবো, এই যে ওই সন্ধ্যার আদানের পরে খাই লইতো না,
ও তো পানি দিছি তো। আচ্ছা, এটা তোমার আরেকটা পানি লই দিম, তুমি এটা খাও আগে।
না একটি গেলে পানি লাগবো না, একটি গেলে পানি তুমি আনো না।
আচ্ছা ভাইয়া, এরকম অনেক লাগবে
এই বেটার দ্বারা ওই মগ নাই, একটি গেলে পানি দিয়ে গেল হইল না।
জ্যাকেট, আমি তো ওদিনকে গায়ে দিয়ে দিছি।
হালা তোর কিনা তুমি হালা
হ্যাঁ, খাও, এটা খাও। আমরা ওইদিনকে রে সব ফালাই দিয়ে গোসল টোসল করাই নতুন কাপড় চোপড় গায়ে দিয়ে দিছি, ঠিক আছে?
ওই ওই সুন্দর করে
আরো এক সপ্তাহ দশ দিন আগে বাজারের ভিতরে, কিন্তু হে আবার একই অবস্থা।
ওই এরা লেলের গারো
হ্যাঁ,
আমরা দেখছেন এটা আজ কদিন এক সপ্তাহ হয়েছে না না সাথে গেছে আমি খাই জানতো। আচ্ছা তোমার সবসময় এখানে পাওয়া যাবে না, তোমার তো এক জায়গায় পাওয়া যায় না। হ্যাঁ হ্যাঁ আচ্ছা যাক, এখন তোমার যদি আবার কাপড় চোপড় কিনে দেয়, মানে কোনো লোকে যদি আর সিলেটের কোনো মানুষ যদি তোমার নিয়ে যেতে চায়, চলে যাবে না এর সাথে সিলেটে?
কেউ সাথে আমি যাইতাম না, আমার মনে ধরলে আরেক মতে যাইতাম।
খানে যাইতা না, তুমি সিলেটের পোয়া, খানে সিলেট যাইতা না।
দোস্ত যে ফায়ার সার্ভিসের ঘরে আমার জানা,
সিলেটের অনেক মানুষ আছে, বুঝছেন নাকি তা?
হ্যাঁ ফায়ার সার্ভিসের ঘরে আমার জানা, ফায়ার সার্ভিসের ঘরে কাম টাম করে গেলাম, এটা জিগায় না তুই এটা খানা এটাই খা।
তোমার কাম করা লাগতো না, বুঝছো নাকি তা? সিলেটে সিলেটে টাকার অভাব নাই, সিলেটে টাকার অভাব নাই, বুঝছো নাকি তা? সিলেটে অনেক মানুষ পয়সাওয়ালা, তোমার সিলেটি মানুষ চায় না যে তুমি এমনি থাকো। সিলেটের মানুষ অনেক ভালো, বুঝছো নাকি তা কইছি? সিলেটের মানুষ সব লন্ডন থাকে, টাকার অভাব নাই।
সিলেটের মানুষ তো চা পাতার বাগানও কাম করে, বিভিন্ন কেক খেলে করে।
আচ্ছা এখন যদি সিলেটের কোনো মানুষে তোমার যদি জামা কাপড় কিনে দেয়, গায়ে দিবানি?
আমার পোশাক তো দিত না, ওই সকালে পাইলে দিব, সন্ধ্যাবেলায় দিত না কয়, আরে দিত না না পাইলে আমার যে কোনো ভালো উনা পোশাক দিল হতো।
তোমারে আমি কিনে দিব, আমি তোমার আগে কিনে দিছি না? না শার্ট টাট না, তোমার এখন যত ঠান্ডা, তোমার এরকম জ্যাকেট কিনে দিম, গায়ে দিবানি?
আমি সকালে সকাল দোস্ত তুমি এটি গেলে পানি, এই ভালো পানি দিয়ে গেলে তোমরা।
আচ্ছা যাক, সিলেটের কোনো ভাই বারাদার যদি থাকেন তাহলে অবশ্যই ভিডিওটাকে শেয়ার দিবেন। ওর বাড়ি সিলেট, ঠিক আছে? আচ্ছা পানি খাওয়াইতেছি তোমারে, পানির বোতল আনতেছি, এটা খাও, তোমার আরেকটা আনি দিম।
আচ্ছা আজা না
মানে বালাটা তুমি খাইতে না, বস্তা বানবা, আর তুমি খারাপ টেটুকা খাইবার লাই।
না তুমি আজ রাখছি না, এমনি তো আমি মুসলমান জাতি হ, হ্যাঁ আল্লাহর কাছে আলহামদুলিল্লাহ করি, আমি ধর্ম পড়ি,
তুমি রোজা রয়েছো নাকি? রোজা রাখো না, তুমি মুসলমান নি? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ বলো। তুমি আমার ভিডিও সবার জন্য দোয়া করনি, দোয়া করনি? যারা আমার ভিডিও চায় তাদের জন্য দোয়া করনি?
আল্লাহর কাছে দোয়া করি। কেউ নাস্তা না ওই ফুবিতে আল্লাহর ঘরও দান করে ঘরও চাইলে দুই তিনটা ফুড়ি দিলা, কিন্তু খাদ্য দেয় না ভালো, খাদ্য ভালো দেয় না।
খাইতে দেয় না কেউ, হাতে দেয় কিন্তু খাইতে দেয় না। তা হাতে যে দিছে এটা খাওয়ার জন্যই দিছে তোমারে। এখন তোমার যদি কোনো সিলেটের ভাই বেড়াদার আসে নিয়ে যায়, চলে যাবে না ওদের সাথে, সিলেট চলে যাবে নি?
যার যে গ্রামের মানুষ আমার আইয়া নিত না, আমি যাওয়া লাগবো।
তোমার গ্রাম কই?
এখনো কাউন্টার যাবো ওখানে খালি দেখুন লাগে নাই দেখে না তুমি বাজারে চাকরি করতো।
তুমি কি সিভিল নি? তুমি কি সিভিল? সিভিল পুলিশ? আইনের কোনো লোক নি তুমি?
আরে বাপরে, আমি কিছু আইনের লোক না বলে চাকরি করিনি, কিছু আমি আইনের আট গান আইনের কেউ ফুসা নষ্ট করি না, যারা ধান খেত করে না, ধান মন ফলানি, গম আটা ফলানি, গম ফলানি, যে কোনো গারো ফসল ফলানি, হ্যাঁ কৃষিকাজের নামও আছে, আছে আল্লাহ, যে কোনো ফসল ফলানি আছে আল্লাহ।
আইনের ভিতরে। আচ্ছা যাক, মানে ও মানে যারা ফালানি, মানে তুমি কৃষি কাজ করো? আচ্ছা তাহলে মানে সিভিলেও কাজ করো, আবার পড়ালেখা করছো নি তুমি?
ফসল ছোটবেলা অনেক শ্রেণী বেসাই আমি ঠিক হই
কোন কতটুকু পর্যন্ত পড়ছো? কতটুকু মেট্রিক পাস করছো নি? মেট্রিক পড়ছো না? কতটুকু? ফাইভ মানে ফোর পর্যন্ত পড়ছো?
ভাই আদি চার নম্বর শ্রেণীর মানুষ বেশি পড়তে ভালো, হ্যাঁ কোনো দুই তিন বছর পড়াই দিতে না, নিজের মা বাবা নাই ভালো।
আচ্ছা যাক, তোমার মা বাবা আছে নি? মা বাবা নাই, ভাই বোন আত্মীয় স্বজন কেউ আছে নি?
পাঁচ নম্বর শ্রেণীর বই দরকার না, বেতন লাগে বুঝলে অনেক দামি দামি ফসল আম কাটল বললে কাটল আমলে যে কোনোভাবে এই ফসলটা যায় বড় নম্বর আল্লাহ রাখে বড় নম্বর শ্রেণী পঞ্চম শ্রেণী পাঁচ শ্রেণী পড়তে গেলে আলাদা বেতন লাগে বুঝলি অনেক তিন হাজার টাকা লাগে।
আচ্ছা তোমার ভাই ব্রাদার আছে নি কেউ? আচ্ছা যাক, ওর সাথে কথা বলে সারাদিন পাইতাম না, ঠিক আছে নি?
তুমি রাখো দুটো তিন হাজার টাকা তিন হাজার টাকা ঘুষ লাগে বেতন করতে ওই পাঁচ নম্বর শ্রেণী হাত দিতে না, যত পাঁচ নম্বর শ্রেণী হাত দিলে তিন হাজার
আচ্ছা অসুবিধা নাই, তুমি খানা খাও, খানা খাও, ওই খানা ভালো করতেছে, দেখছো নি? কিসের মধ্যে গুছাগে? তুমি তো সিভিল, এটা তো সবাই জানে তুমি সিভিল।
হ্যাঁ না, এর এর টাকার একটু সামনে আনো ক্যামেরাটারে, এর অবস্থাটা দেখাও। এর মনে করেন আরো এক সপ্তাহ আগে, এক সপ্তাহ দশ দিন আগে নতুন কাপড় চোপড় গায়ে দিয়ে দিছি, এটি খুলি সব খুলি নতুন কাপড় চোপড় দিছি। ও মনে করেন সকালে দিছি, বিকালে শেষ, আবার সন্ধ্যা দেখি যে এই অবস্থায়, মানে এটি আর গায়ে রাখ। এক সপ্তাহ আগে মাজার ভিতরে খুলি এটি গোসল টোসল করাই আপনার এই নতুন জামা কাপড় লাগাই, কয়েক বেলা নতুন নতুন দিছি, কয় নতুন, এখন আবার কইতেছে কয় যদি নতুন গায়ে দেয় দেয় তাহলে গায়ে দিব। তাও সকালে, মানে কইছি এখন তো ঠান্ডা, জ্যাকেট গায়ে দিয়ে দিই না, জ্যাকেট গায়ে দিত না, পাতলা কাপড়। শেয়ার করবেন। আর এর কেউ চেনেন কিনা আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেশের বাড়ি সম্ভবত সিলেট, সিলেটের ভাষায় কথা বলে বেশি, ঠিক আছে নি? এরে যদি কেউ কোনো রকম সহযোগিতা করতে চান আপনারা লাকসাম, লাকসাম বাজার আসে বাইপাস বা নোয়াখালী রোডে একদম মাঝে মধ্যে খিলা বাজারও দেখা যায়, এরে খিলা থেকে লাকসাম বাইপাসের ভিতরে ওরে পাবেন, ঠিক আছে? যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।